এবার আসব বৈধৃতি যোগ নিয়ে। বৈধৃতি যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারাও কিন্তু নানাবিধ সমস্যার সম্মুখীন হন। দেখা যায় যে এই যোগে যারা জন্মগ্রহণ করেন তাদের শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতা থাকে এবং তাদের জীবনে কিন্তু অর্থনাশ, গুপ্ত শত্রু এবং কর্মের ব্যাপারে কিন্তু সাফল্যের ক্ষেত্রে নানা রকম বাধা বিড়ম্বনা বা সমস্যা আসে। অর্থাৎ বৈধৃতি যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনেও কিন্তু সেভাবে সাফল্য আসে না। আজ মূলত যে রাশিগুলোর পক্ষে মোটামুটি ভালো বা বিশেষভাবে ভালো, বৃষ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি, তিনটে রাশির পক্ষে ভালো। আজকে যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি হলুদ কড়ি, একটু হলুদ মাখানো অর্থাৎ কাঁচা হলুদ দিয়ে মাখানো একটু কাঁচা কাঁচা টাকা বা কাঁচা হলুদ, হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন অর্পণ করবেন। কর্পূর দিয়ে আরতি করবেন লক্ষ্মী দেবীকে, শুভ কাজে বেরিয়ে যাবেন।